সুপ্রভাত, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনকার মতো ভিনিগার ওয়াটার রেডি করছি। এটা খেয়ে টুকটাক কয়েকটা সংসারের কাজকর্ম করে তারপর যাব বাজারে। আর তার জন্যেই সকাল সকাল একেবারে সালোয়ার কামিজ পরে রেডি হয়ে গেছি। সকালবেলা সংসারের প্রথম যে দুটো কাজ আমার সবথেকে আগে মনে পড়ে সেটা হলো জামা কাপড় মেলা, আর যদি কাঁচা না থাকে তাহলে কাচতে দেওয়া। আজকে জামা কাপড় খুব একটা বেশি নেই, দুটো বিছনার চাদর আর তার সঙ্গে কয়েকটা বালিশের ওয়ার এই ছিল। তো এগুলোকে মেলে দেব। আর এর পরের কাজ হচ্ছে ফ্রিজ থেকে সবজি, মাছ এগুলো বের করা। আজকে যদিও আমরা মাছ খাবো না, কারণ আজকে পূর্ণিমা আর আমি আজকে একটু পুজোও করব। অনেক দিন পূর্ণিমাতে পুজো করা হয় না, কারণ অনেক দিন ধরে আমার হাতে খুব ব্যথা ছিল। এটা অবশ্য আমি অনেকবারই বলেছি যে আমার হাত কেটে যাওয়াতে আমার অনেক দিন আমি সেইভাবে কোনো ভালোভাবে কাজ করতে পারিনি। তো সেই জন্য আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, আজকের দিনটা খুব ভালো, তো আজকে ওই জন্যে পুজো করব। তার জন্যেই আর কি বাজারে যাব, মেনলি পুজোর বাজার করতেই আজকে আমি বাজারে যাব। এই রে, অষ্টমী চলে এলো, এখন আর বাজার যাওয়া যাবে না। এখন তো অষ্টমীকে ওর কাজগুলোকে বুঝিয়ে দিতে হবে, কি করবে কি না করবে। তো আলে এবারে মনে হচ্ছে বাজারে যেতে দেরিই হবে। চলুন দেখি। অষ্টমী অষ্টমীর কাজে লেগে গেছে, বাসনপত্র মাজা শুরু করে দিয়েছে। আর ওকে বললাম যে তুমি বরং সবার আগে গ্যাসটা মুছে দাও, সেই যখন বাজারে যেতে দেরি হচ্ছে তাহলে বরং আমরা চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর ধীরে সুস্থে যাব। এদিকে সবজিপাতি সব কাটা হয়ে গেছে, উচ্ছে ভাজা, টমেটোর টক হবে, একটা শশা কাটতে বলেছিলাম খাওয়ার জন্য, আর এখানে রয়েছে ফুলকপি, ফুলকপির নিরামিষ তরকারি হবে। এই যে আলুও কাটা হয়ে গেছে, আর এটা রয়েছে বেতো শাক, বেতো শাকটা ভাজা হবে নিরামিষভাবে। চা খেতে খেতে দেখলাম 8:45 মতো বেজে গেছে, সুতরাং এখনকার মতো বাজারে যাওয়ার আইডিয়া ক্যান্সেল। এখন ভাবলাম রান্না করে তারপরেই যাব। তার জন্য প্রথমে একটা বেগুন কেটে এখন বসাচ্ছি। প্রথমে হচ্ছে বেতো শাক ভাজা। যেহেতু বেতো শাকটা আজকে আমি নিরামিষ করব সেই জন্যে, আর শাকটাও খুব কম রয়েছে, সেই জন্যে একটা বেগুন একটু কুচি কুচি করে দিয়ে দিলাম।
অন্য সময় হলে বেগুনটা ভেজে তুলে রাখি, তারপর শাকটা ভাজি, ভেজে তারপরে দুটো একসঙ্গে মেশাই। আজকে আর ওসব করতে ইচ্ছা করলো না, আজকে ওই বেগুন ভেজে নিয়ে তার মধ্যেই শাকটা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে নরম করলাম, করে তারপর নাড়াচাড়া করে নামালাম। এতে কি হয়, বেগুনটা বড্ড ঘেঁটে যায়। কিছুটা রান্না সারলাম, মানে ভাত আর শাক ভাজাটা করে নিলাম। এইবারে বাজারে যাচ্ছি। আসলে আজকে পূর্ণিমা তো, মানে বাজারে বেশ ভিড়ও হবে, আর বেশি দেরি করলে ঠিক মতন ফল ফুল ভালো মতন পাবো না। সেই জন্য সবার আগে চলে এলাম ফলের দোকানে। ফলটা সবার আগে কিনবো, তারপর যাব হচ্ছে ফুলের দোকানে, আর তারপর যাব মিষ্টির দোকানে। তো এখান থেকে আমি মোটামুটি 5 রকম 5টা ফল, কলা, নারকেল, মোটামুটি সিন্নিতে যা যা লাগে সেইগুলো নিয়ে নিলাম। এরপরে চলে এলাম ফুলের দোকানে।
আচ্ছা, তাহলে ওই সাদা মালা একটা দিন, একটা না, ওখানে দুটো সাদা মালা দিন।
ঠিক যা ভেবেছি তাই। দেখুন ফুলের দোকান কেমন ফাঁকা হয়ে আছে, মানে বেশিরভাগ মালাগুলোই বিক্রি হয়ে গেছে।
আর
তবুও আমি ওই সাদা যে মালা, সেই মালা নিয়ে নিলাম দুটো, নারায়ণের জন্যে তো সাদা মালাই নিতে হবে, তো সেই সাদা মালাটা নিয়ে নিলাম। আর সেই সঙ্গে খুচরো ফুল, তুলসী, বেলপাতা যা যা লাগে নিয়ে নিলাম। এখন চলে এলাম মিষ্টির দোকানে। পুজোর জন্যে মিষ্টি কিনলে আমি সবসময় সন্দেশটাই প্রেফার করি, কারণ সন্দেশটা অনেকক্ষণ থাকে ভালো, আর সবাইকে প্রসাদ দেওয়ার সময়ও খুব সুবিধা হয়, ভেঙে যায় না বা রস গড়ায় না। রসগোল্লা তো আমি একদমই কিনি না পুজোর সময়, আর লাড্ডুটাও কিনি, তবে সবসময় লাড্ডুটা আমার পুজোয় দিতে ভালো লাগে না, আমার সন্দেশটাই ভালো লাগে।
ফুল মিষ্টি বাজার সব নিয়ে চলে এলাম। আজকে আর সবজির দিকে তাকাইনি, হ্যাঁ, আজকে শুধু পুজোর বাজার নিয়েই চলে এলাম। 9:30 বেজে গেছে, চলুন ঘরে যাই। অর্ধেকটা রান্না করে বাজারে গেছিলাম, বাকি রান্নাটা করতে হবে।
আবারও চলে এলাম রান্নাঘরে। আর এটা হচ্ছে সিমের দানার ডাল। আপনারা সিমের দানার ডাল খান কিনা জানি না, এই সময় কিন্তু সিমের দানাটা খুব বেশি বেশি পাওয়া যায় বাজারে, আর সিমের দানার ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, ভাত রুটি দুইয়ের সঙ্গেই ভালো লাগে। আর সিমের দানার ডাল কিন্তু অনেকে মাছের মুড়ো দিয়ে বা মাছ দিয়ে করে, জ্যান্ত মাছ দিয়ে, আবার অনেকে নিরামিষ করে। আমি তবে আজকে নিরামিষ করছি। আমাদের বাড়িতে অবশ্য নিরামিষটাই বেশি চলে।
মানে সবাই নিরামিষ ডাল ভালো খায়। আর এখানে উচ্ছে ভাজা করেছি, মানে ঠিক ভাজা বলবো না, অল্প একটু তেল দিয়ে আর মেনলি জল দিয়েই ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করেছি। এই হচ্ছে উচ্ছে ভাজা। আর এবারে হচ্ছে ব্রেকফাস্ট। এবার ব্রেকফাস্ট আজকে আবার দুরকম হবে। 4 পিস পাউরুটি ছিল আগের দিনের আনা, রিকির পাউরুটি খেতে ভীষণ পছন্দ, ওই জন্য রিকিকে এই 4 পিস পাউরুটি সেকে বাটার দিয়ে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটা কলা খেলে ওর হয়ে যাবে। আর আমাদের জন্যে করব রুটি। আসলে এত তাড়াহুড়ো লাগতো না, কি হয়েছে বলুন তো, আমার গ্যাসের একটা বার্নার খারাপ হয়ে গেছে, ওই বার্নারটা আমি জ্বালতেই পারছি না, সাইড থেকে আগুন বেরোচ্ছে, যার ফলে এখন দুটো বার্নার হয়ে গিয়ে এখন খুব মানে তাড়াহুড়ো হচ্ছে। গ্যাসের বার্নারের যে কোনো ছোটোখাটো প্রবলেম হলে আমরা যে ভদ্রলোককে ডাকি, মানে যে মিস্ত্রিকে সবসময় ডাকি, ওনাকে ফোন করেছিলাম, কিন্তু উনি দুদিন পরে আসবেন বলেছেন। অগত্যা এই 2 দিন এইভাবেই চালাতে হবে এই দুটো গ্যাসে। আর সবথেকে বড় কথা হলো, খারাপ হয়েছে সবচেয়ে বড় বার্নারটা, যেটাতে সবসময় আমি বড় বড় জিনিসগুলো রান্না করি, এই ধরুন ভাত ডাল এগুলো রান্না করি, আর ওটাই খারাপ হয়েছে। এখন ওই মাঝখানের পুচকিটা আর এই সাইডের এই বড়টা, এই দুটো দিয়েই এখন চালাচ্ছি, যার ফলে এখন সব সময় আর কি রান্না করতে একটু দেরি হচ্ছে। ব্রেডগুলো সেকে রেডি করা হয়ে গেছে, আর অন্যদিকে রুটিও করা হয়ে গেছে। আর মাঝখানের ছোট্ট গ্যাসটাতে আমি টমেটোর টক বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এইবারে জায়গাটা পরিষ্কার করতে হবে। রুটি করলে আসলে জায়গাটা এত নোংরা হয় না, আটার গুঁড়ো পড়ে পড়ে, একটু পরিষ্কার করে মুছে দিতেই হবে। তো এই দেখুন, আজকে টক করেছি সেমি লিকুইড। আর এখানে রয়েছে ফুলকপি। ফুলকপিটা যদিও এখন রান্না না, যদি সময় পাই করব না, গরম জলে সুন্দর করে ভাপিয়ে রেখে দেব। স্নান টান করে চলে এলাম পুজোর গোছগাছ করতে। আর আজকে নারায়ণ ঠাকুরের জন্য সব সাদা এনেছি, সাদা ফুল, সাদা মালা। আর এখানে হচ্ছে করব সিন্নি। সিন্নি করতে সবাই পারে, তবে আমি কিভাবে করি সেটা একটু আপনাদের দেখাচ্ছি। প্রথমত আমি সিন্নি সবসময় লাল বাতাসা দিয়েই করি, তাহলে সিন্নির কালারটা খুব সুন্দর হয়। এরপরে দিয়ে দিলাম দুধ, কারণ বাতাসাটা দেওয়ার পরেই দুধ দিলে পরে বাতাসাটা ভালোভাবে গলে যায়। এরপরে 5টা কলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 250 আটা। আমাদের মাপ হচ্ছে 250, তো 250 আটা আর বাতাসাটাও কিন্তু 250 ছিল, আর একটা গোটা নারকেল কোড়া। এই হচ্ছে সিন্নির মেন ইনগ্রিডিয়েন্টস। এরপর ওপর থেকে কাজু আর কিশমিশ দিয়ে দেব, সেটা হচ্ছে মানে টেস্টটা একটু বাড়ানোর জন্যে। আর এখানে সন্দেশটা আমি আলাদা করে বাটিতেই দিই, তার কারণ ফলের পাশে দিলে না ফল থেকে যে জল বেরোয় তাতে সন্দেশটা কেমন যেন কাদা কাদা হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এখানে ফলগুলো আজকে আমি গোটা গোটাই রেখেছি। আর এই যে ফুল, তো এবার একটুখানি ঠাকুরকে সাজিয়ে নেব মালা টালা দিয়ে। আর নারায়ণ পুজোর সময় কিন্তু সব সময় তুলসী গাছ পাশে বসিয়ে, মানে তুলসী মঞ্চ পাশে বসিয়ে দিতে হয়। তো আমার তো তুলসী গাছ ঘরে নেই, দুটো তুলসী গাছ আমার রয়েছে ছাদে আর একটা গাছ রয়েছে নিচে, ঘরে কোনো গাছ নেই। সেই জন্য এখানে আমি একটা পিতলের ঘটের মধ্যে জল দিয়ে তুলসীর ডাল আর সঙ্গে ফুল মালা দিয়ে সাজিয়ে দিলাম। আমার পুজো করা কমপ্লিট। আর আমি কিন্তু অফ ক্যামেরাতেই পুজোটা সেরে নিয়েছি, কারণ ক্যামেরা অন থাকলে ঠিক মতন কনসেন্ট্রেট করা যায় না, সেই জন্যে ক্যামেরাটা আমি বন্ধ রেখেছিলাম।
Good evening. আজকে একটা সত্যনারায়ণ পুজোর নেমন্তন্ন ছিল, বিকেলবেলায় গেছিলাম আর এখন এলাম। এখন 8টা বাজে। যাওয়ার সময় আসলে এত তাড়া ছিল না যে তখন আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেছি। হ্যাঁ, ফোন এসছে, আমি ফোন করলাম এক্ষুনি। হ্যালো, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যা। আমিও এইমাত্র বাড়িতে ঢুকলাম। তুই যখন ফোন করেছিস, তোকে যখন ফোন করেছি তখন আমি পরিমল কাকুর বাড়িতে। পরিমল কাকুর বাড়িতে আজকে গৃহপ্রবেশের সত্যনারায়ণ পুজো ছিল, তাই গেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমিও এইমাত্র বাড়ি ঢুকলাম। হ্যাঁ, বাবা অফিসে, আমি এইমাত্র বাড়ি ঢুকলাম। ঠিক আছে, আচ্ছা, হুম হুম হুম। চলুন, সমস্ত কাজকর্ম একদম ছড়ানো রয়েছে, খাট টাট একদম ডাই হয়ে রয়েছে, জামা কাপড় সমস্ত কিছু। মানে আমি তো বিকেলবেলা চলে গেছি, 4:30-এর সময় গেছিলাম আর এই এখন ফিরলাম। তো এইবারে জামা কাপড় ছেড়ে শুরু হয়ে যাব সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর অল্প কিছু রান্নাও মনে হয় করতে হবে। আজকে যদিও নিরামিষ, কালকেও নিরামিষ খেয়েছি, আজকেও আবার নিরামিষই হবে, কিন্তু কিছু একটু করতে হবে, দেখি কি করি। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর কাল সকালে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.